আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ব্রেকিং নিউজটি গুচ্ছভুক্ত উনিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের C ইউনিটের ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এই রেজাল্ট কিভাবে দেখব, কাটমার্ক কত, কত মেরিট পজিশন পর্যন্ত থাকলে চান্স হবে, এইসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো রেজাল্ট দেখার জন্য হচ্ছে স্টুডেন্ট লগ ইনে ক্লিক দেবো। লিঙ্কটি আমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজে রেজাল্টটি দেখতে পারবেন। তারপর অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক দিলে একটু স্ক্রল করে এখানে অ্যাডমিশন টেস্টে এখানে আসলে আপনারা দেখতে পারবেন C ইউনিট, আপনার রোল এবং হচ্ছে কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছেন সেগুলো দেখাবে। এখানে টোটাল স্কোর সাতান্ন দেখাইছে, সাতান্ন দশমিক টু ফাইভ। তো তার মেরিট পজিশন চার হাজার চল্লিশ, স্ট্যাটাস এখন এলিজিবল। যারা তিরিশের নিচে পাবে তাদের কিন্তু এখানে ফেল দেখাবে, তাদের কোনো মেরিট পজিশন দেওয়া থাকবে না। তো এখানে চার হাজার যেহেতু, সেক্ষেত্রে হচ্ছে গুচ্ছের C ইউনিটে গুচ্ছের C ইউনিটে চব্বিশশো উনপঞ্চাশটি আসন রয়েছে, সেক্ষেত্রে পঁয়ত্রিশশো এবং চার হাজার মেরিট পজিশন পর্যন্ত চান্স পেতে পারে। তো পরবর্তী ভিডিওতে দেখাবো যে হচ্ছে লাস্ট কত মেরিট পজিশন পর্যন্ত চান্স হবে, এইসব বিষয় নিয়ে আমরা বিস্তারিত দেখব।